আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভাবছেন এখন সকাল না, এখন সকাল না, সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারি নাই। এখন হচ্ছে গিয়া দুপুর 3টা 45 বাজে, প্রায় 4টা বেজে গেছে। তো সকালে রান্না করছিলাম হচ্ছে সকালে রুটি আর আলু ভাজি করছিলাম, ওইগুলাই 2 পিস রুটি ছিল, ছেলে খেয়ে নিছে, আর মেয়েরে পাঠাই দিয়েছিলাম মাগে বাড়িতে খাওয়ার জন্য, কারণ আমি কিছু রান্না করতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ, অনেক অসুস্থ, এর জন্য কিছু রান্না করি নাই দুপুরবেলা। আর সকালবেলা আমার রুটি বানানোর কোনো ইচ্ছাই ছিল না, আমাদের কিছু খাবার ছিল, মনে করছিলাম ওইটা খাবো আর দুপুরবেলা রান্না করবা না। তো অপরিচিত একটা লোক এসে পড়ছে বাবার সাথে, মানে বৃষ্টি হয়েছে রাস্তাতে যাইতেছে, তো লোকটা বাড়িতে উঠে আসছে, আর ওই টাইমে দেখা গেছে দশটা 10:30 বেজে গেছে, বৃষ্টি শেষ হয় না, এদিক দিয়ে নাস্তার টাইমও চলে যায়। তো আমরা খাওয়া দাওয়া করবো, লোকটা না খেয়ে থাকবে। আর বিশেষ করে আমাদের দুইজনের খাবার থেকে আর তেমন একজনের হয়তো দেওয়া যায়, সেই জায়গা বাবা অন্য একটা লোক মানে দেবার মতো কোনো সিস্টেম নাই। পরে আমি কি করলাম, রুটি বানাইছি আর হচ্ছে আলু ভাজি করছি আর ডিম ভাজছি, ওই চাচুটারে দিছি খাইতে আর বাবারে খাইতে দিছি। তো বেশি রুটি বানাই ফেলছিলাম, কিছু রুটি ছিল, ওইটা হচ্ছে গিয়া ছেলে 2 পিস ছিল, ছেলে খেয়ে ফেলছে, আর মেয়ের ওই বাড়িতে পাঠাই দিছি। আর একটু আটা ছিল, মানে আটা বলতে মাখা ডো তৈরি করছিলাম, ওইখান থেকে কিছু আটা, মানে রুটি বেশি হয়ে যায় বলে আমি একটু আটা ফ্রিজে রেখে দিছিলাম, অল্প বেশি না। তো সেই আটা দিয়েই একটা পরোটা বানাইছি আমি খাওয়ার জন্য। আর বাবা সিঙ্গাড়া এনে দিছে আমারে, মানে আমি শুয়ে রয়েছি, কিছু খাই না, রান্না করে নিই এর জন্য। তো আমি আর সিঙ্গাড়া খাইলাম না, ওরা দুই ভাই বোনই নিয়ে নিচ্ছে। মধু দিয়ে রুটিটা খাওয়া শেষ করছি, আর সিঙ্গাড়া আমি খাই নাই। সিঙ্গাড়াটা দেখে মনে হইলো যে মনে হয় গরম না, মানে গরম হয়তো সকালের ভাজা সিঙ্গাড়া, ওইটা বাসিটা থাইকে যায়, ওরা তেলের ভিতর দিয়ে আবার বাইসে গরম করে, ওরকম মনে হইলো। এই জন্য সিঙ্গাড়াটা ধইরে আর খাইতে পারি নাই, মধু দিয়ে পরোটাটাই খাইছি। এখন রান্না বসাই দিছি মিষ্টি কুমড়ো দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে গোশ দিয়ে, মুরগির গোশ দিয়ে একটু খিচুড়ি রান্না করব। মিষ্টি কুমড়ার খিচুড়িটা অনেক ভালো লাগে আমার কাছে, আর ছেলে মেয়ে দুজনই খায়, তো একটু বেশি করে রান্না করব, একজনের একটু দিব, কারণ বৃষ্টির দিন তো সবাই আসলে রান্না ঠিকঠাকভাবে করতে পারে না, দেশ গ্রামের ব্যাপার স্যাপার। তো আমিও খাবো আর একজনের একটু দিব, মাকেও দিব, এর জন্য আমি অনেকটা বেশি রান্না করছি, আমাদের দুইজনের যা লাগবে তার থেকে একটু বেশি।
আর মেয়ে তো খাইলে খাইলো, না খাইলে নাই। এমন আছে ওই বাড়ি যেও খাইতে পারে রাত্রে, যেহেতু নানা নানুর সাথে ঘুমায়, এই জন্য ও ওই বাড়ি যেই বেশিরভাগ টাইম রাত্রে খায়। তো দেখি যদি খায় তো খাইলো, সমস্যা নাই। তো এই যে আমি এখন মশলাটা কষাই নিতেছি, মশলাটা কষাইয়া আর খিচুড়িটার মধ্যে চাউল ডাউল ধুয়ে দিয়ে তারপরে পানিটা যে গরম হয়েছে তখন আমি মিষ্টি কুমড়াটা কাইটে দিয়া দিছি।
আমি গেছে কালকে একটা ভিডিও দিছিলাম, সেখানে বলা হয়েছিল আমার এক নিজস্ব পরিচিত লোককে নিয়ে কিছু কথা। আর এই ভিডিওটা করছিলাম হচ্ছে গিয়ে একজনের উদ্দেশ্য কইরা, সে আমার ভিডিও দেখে আমি জানি, এর জন্য এই ভিডিওটা করছিলাম। আর কথাগুলো বলছিলাম তাকে উদ্দেশ্য করে ভিডিওর মাধ্যমে, যেহেতু তার সাথে আমি সরাসরি কথা বলি না, তবে আমি ভিডিও টিডিও ছাড়লে সে দেখে, আমি এটা জানতাম, এর জন্য ভিডিওটা ছাড়ছিলাম। আর ওইখানে দুইটা কমেন্ট আইছে, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমরা কেন আমাকে নিচু এত মন, এত নিচু মন নিয়ে আমরা কিভাবে চলাফেরা করি, এই ধরনের কমেন্ট আমরা না করলেও পারি। তো আমি কমেন্ট দুইটারে হাইড করে দিছি। কোনোদিনও এরকম কমেন্ট আমার ভিডিওতে আসে না। এই 1-1.5 বছর প্রায় কাছাই গেছে, আমি ভিডিও দিই কম বেশি, কিন্তু এরকম কমেন্ট আসে না। কালকে দুইটা কমেন্ট আসছিল পর পর। তো দুইটা কমেন্ট যে কে করছে আমি হয়তো অনুমান করতে পারছি, তবে আমি বলবো যে এই ধরনের কমেন্ট আর করো না। তুমি যে করছো আমি তো তোমার চিনতেও পারছি, বুঝতেও পারছি। তুমি তোমার চ্যানেলে যে ভিডিও দেওয়া আছে, তুমি নামটা চেঞ্জ করে কমেন্ট করলে হবে? তোমার তো ভিডিও দেওয়া আছে, আমি তো তোমার আইডির মধ্যে ঢুকে দেখছি। নেক্সট টাইম আর এই ধরনের কমেন্ট করবা, সমস্যা হবে কিন্তু তোমার।
মানুষের চামচামি করতে চেয়ে নিজের ক্ষতি করবা না, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো কথাগুলা। আমিও কিন্তু কারো ক্ষতি চাই না, আর কারো ক্ষতি হোক এটা কোনো মানুষ চায় না, তবে তোমরাই চাও। কারণ তোমাদের এটা মানুষের ক্ষতি দেখে ফুর্তি নেওয়া মানে ভালো লাগাটা তোমাকে কাজ করে, আমাদের কাজ করে না। যে মানুষ তার অন্যের ক্ষতি দেখে খুশি হওয়ার কিছুই থাকে না, তোমাদের মতো মানুষদেরই খুশি হওয়ার কিছু থাকে। তোমরা খুব আনন্দ পাও মানুষের কষ্ট দেখে, দুঃখ দেখে, সমস্যা দেখে। আমরা আসলে এরকমভাবে
কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষের পথে। দুপুরে রান্না করতে পারিনি, শরীর অসুস্থ ঘুমের কারণে। রাতেও রান্না করতে এসে ঠিক সেম কাজটাই করলাম। রান্না প্রায় শেষের দিকে, তবু মানে
রান্না প্রায় শেষের দিকে ওই পর্যায়ে আমি আর দাঁড়াইতে পারছিলাম না, এমনিতেই অসুস্থ। আর দেখি চোখ ভেঙে ঘুম আসতেছে, ওষুধ খাই তো ওষুধের দকের কারণে। আমি মাংসটা কষাইয়া মাংসটারে খিচুড়ির পাতিলার ভিতরে মাত্র দিছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই আমি যে শুয়ে পড়ছি।
শুয়ে পড়ছি তো পড়ছি, আমার রাত্রে নাকি ডাকছে খাওয়ার জন্য, তাও আমি কইতে পারি না। আমি রাত্রে আর খাই নেই, এক পিস পরোটা খাইছি আর সকালে খাইছিলাম রুটি। সারাদিনের ভিতরে দুটো রুটি আর একটা পরোটা, এ হচ্ছে গিয়ে আমার সারাদিনের খাবার। আর রাতে খিচুড়ি রান্না করছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমার আর সেটা ভাগ্যে হয় নাই। রাতে এতটাই ঘুমাইছি কিচ্ছুই বলতে পারবো না, ডাকছে তাও আমি শুনি নাই। তো আমি ঘুমাই গেছি, মা লাইরে চাইরে রান্না বান্না যতটুকু বাকি ছিল কইরা তারা সবাই রাত্রে খাইছে। তারা সবাই রাত্রে খাওয়া দাওয়া কইরা তারা আমার জন্য রাইখে দিছে যে আমি নাকি রাত্রে উঠে যদি খাই, অনেক রাত্রে যদি উঠি তাহলে আমি খাবা না, এটা মনে করে তারা খাবারটা ফ্রিজেও রাখে নাই, বাইরে রেখে দিছে। সকালবেলা আমি উঠে দেখতেছি যে খাবারগুলা বাইরা। জিজ্ঞাসা করলাম, মায় কয় তোমার জন্য রাখছিলাম, তুমি খাও নাই কে? তোমার ভাইও খায় নাই, তুমিও খাও নাই, ভাইয়াও খায় নাই, আমিও খাই নাই কালকে রাতে। তো আমাকে দুই ভাই বোনের খাবারটা রয়ে গেছে। দুই ভাই বোনের খাবারটা সকালবেলা আমি গরম করছি, রাইস কুকারে গরম কইরা ভাইয়ারে দিছি, আমি খাইছি, আর ও ছেলেরেও দিছি, ছেলেও খাইছে। তো আমি খাইতে বসে বলতেছি যে তোরা তো রাত্রে একবার খাইছো, আবার এখন খাইতেছো, আর আমার তো আমি রাত্রে খাই নাই, এখন খাইতেছি, আমার তো কম হয়ে গেছে গা। মানে এত মজা হয়েছে খিচুড়িটা, মানে কতই তো রান্না করি বাসায়, মানে প্রকাশ করে বুঝাইতে পারবো না যে মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করলে এত ভালো লাগে। আগেও রান্না করছি কিন্তু সব সময় এরকম ভালো হয় না, অল্প কিছু মাংস দিছিলাম। তো আলহামদুলিল্লাহ খাইয়ে খুব মজা পেলাম, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। যাই খাই জানি গালে এরকম মজা লাগে। যেই কথা সেই কাজ। ছেলে শুনছে যে আমার কম হয়ে গেছে গা, ওর প্লেটেতে ডাইলে আমার প্লেটে দিতেছে, কয় তুমি তো খাও, তুমি এখন খাইয়ে না হয় ঘুমাইলা, আবার দুপুরে না হয় নাই খাইলা। এই জন্য ছেলে আমার পেট ভরে খাইতেছে, কয় তোমার তো ঘুমের কি সমস্যা হয়েছে আল্লাহ জানে, মানে মাথা ব্যথা করে ঘুমাইলে আর কিচ্ছু কইতে পারি না। 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমাই, তাতেও মানে ঘুম পড়ে না। উঠে হয়তো ঘন্টা 1.5-2 ঘন্টা, তাও মনে হয় খাওয়ার জন্য উঠি, খাওয়া না লাগলে তাও উঠতাম না। তারপর আবার ঘুমে ধরে। জানি না আমার জীবনে কি শুরু হয়ে গেল, শরীর এতটাই ক্লান্ত লাগে কিচ্ছু বুঝি না। খাওয়ার জন্য শুধু ঘুম থেকে উঠি, তারপর আবার ঘুমাই, আবার ঘুমাই। বাবা কয় সমস্যা কি, খাবি আর ঘুমাবি। বাবা ছোট্ট একটা কাঁঠাল এনে দিছে বাজার থেকে, 120 টাকা নিছে, একবারে ছোট্ট একটা কাঁঠাল। খাই যদি আমি একাই খাইতে পারবো। আর গাছের থেকে পাকা একটা পেঁপে পড়ছি, তো এত বেশি মিষ্টি না পেঁপেটা, আর আমি খাই নাই। কাঁঠাল ছোট রোয়া হইলেও অনেক মিষ্টি, মানে গাল ভেঙে আসে মিষ্টিতে। তো এই যে যতটুকু মেরে কয়েকটা দিছি রোয়া।
ইমা দেওয়ার আগে কিন্তু শেষ হয়ে যায়, বুঝলাম না খাইলো কিনা। এই কটা বিচি ইমা একা খাইছে, আমি দেই এখানে ভাবছি যে থুইতাছি কিন্তু দেখি নাই। তো একটা পেঁপেও খাইস নাই, তো কাটালি খাইলি।
আর দুইটা তিনটে রোয়া উঠাবো, ঠিক আছে? আর বাকিটা তোর নানু বাড়ি দিয়ে দেবো। ওকে, পেঁপে খা এক পিস। ধর এই যে এই রোয়াটা শেষ, এখন পেঁপে খা, কারণ সবারই তো খাইতে হইবে, একটা কাঁঠাল না ছোটটা কাঁঠাল। তুই তো ওই বাড়ি নিয়ে গেলে আবার খাবি নি সাথে সাথে, আমি তো জানি।
যাও না, যাও না।
ওই বাড়ি যাবি না কে?
তুমি যে কটা কাঁঠাল খেলে বানি, তুমি যে কয়লা কাঁঠাল খেলে বানি।
তোর মনে এত হিংসা কে? আমি এক কথা কইছি, ওই জন্য ওই বাড়ি যাবি না। শাকিল এমনি দাফা দাফি হরুক যা হরুক, এরকম না তো, হিংসা না তো তোর মতো, তোর মতো তো কথায় গিট্টু ধরে না।